হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে আমি যাচ্ছি ফুড ফরেস্ট। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি ফুড ফরেস্ট, আর আমার সাথে থাকছে আমার ম্যাম, আমার কাজিন, আমার খালামণি। ঈদের দিন বাসায় থাকার কারণে পরের দিনই আমরা চলে আসলাম ঘুরতে। আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আজকে আমি অনেক দিন পর ঘুরতে এসেছি। দেন ফার্স্ট আমি গিয়ে টিকিট কাটলাম, আর ওখানে একজনের প্রবেশ টিকিট হচ্ছে একশো টাকা। আমি এর আগেও ফুড ফরেস্ট এসেছি, বাট এবার আরও বেশি ডেকোরেশন করার কারণে আমি অনেক বেশি এক্সাইটেড। আমি যেমন এক্সাইটেড, আমার ম্যাম আরও এক্সাইটেড। আমরা দুজন হাত ধরে হাঁটছি, আমরা গিয়েই ভিডিও করা শুরু করেছি, অনেক মজা করেছি, অনেক ভিডিও করেছি। দেন আমরা এখানে আসি, আর এখানে আমি এসে একটু অবাক এই জিনিসগুলো দেখে। এই জিনিসগুলো অনেক সুন্দর ডেকোরেট করেছে, অ্যান্ড আমি এই জিনিসটা দেখে একটু ভাবছি যে এটা কী। দেন আম্মু বলল যে এটাকে প্রেস করতে নিচের দিকে। আমি প্রেস করার সাথে সাথে দেখি এটা উঠে যাচ্ছে, এজন্য আমি ভয়ে নেমে গেছি। দেন নাফিসকে নিয়ে আবার ট্রাই করলাম, যেটা অনেক বেশি মজা ছিল। নাফিসও কখনো দেখেনি এটা, আমিও ফার্স্ট,
তাই আমরা এনজয় করছিলাম।
দেন আমরা এটা দেখছিলাম, এটা হচ্ছে একটা কুয়ো, এখানে কোনো পানি ছিল না, তাই আমি এটার ভিতরে পানি সব ফেলে দিয়েছি। আর এইখানে আমার ম্যামের রিয়াকশনটা ছিল জাস্ট ওয়াও। দেন আমি আর নাফিস দোলনা দুলছিলাম, আর আমিও দোলনায় দুলতে দুলতে কিছু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। আমি দোলনায় বসতে যে অনেক বেশি ভয় পাচ্ছিলাম। দেন আমি আমার ম্যামকে বললাম আপনিও আসেন। দেন ম্যাম আসার পরে আরও বেশি ভয় পাচ্ছিল, ম্যাম বারবার এটা ঝুলছিল, মনে হচ্ছে পড়ে যাচ্ছে। দোলনায় ধুলা শেষে আমরা যাচ্ছি বাকি প্লেসগুলো দেখতে। এইখানে এসে আমি অবাক, এখানে আমি ব্ল্যাক র্যাবিট, হোয়াইট র্যাবিট, অনেক সুন্দর সুন্দর কিউট কিউট র্যাবিট দেখতে পেরেছি। দেন এখানে আরো পাখি ছিল, মুরগি ছিল। জিনিসগুলো দেখতে এতটাই সুন্দর, আমি শুধু হা হয়ে তাকিয়েছিলাম। গাইস, আমি র্যাবিট অনেক বেশি পছন্দ করি। র্যাবিট দেখা শেষে আমরা তিনজন একটু ঢং করে নিলাম। আর আজকে নাফিজের মন অনেক খারাপ, কারণ সে ফুচকা খেতে পারেনি। সে তার মার কাছে আবদার করেছিল একটু ফুচকা খাবে, কিন্তু সে খেতে পারেনি, জন্য তার মন অনেক খারাপ। এত সুন্দর জায়গায় এসে কার মন খারাপ থাকে? এত সুন্দর জায়গা, আমি অনেক এনজয় করছিলাম। এই প্লেসটা অনেক বেশি সুন্দর, রাতের বেলা তো এটা আরো বেশি সুন্দর লাগে লাইট জ্বালার কারণে। দেন এই ব্রিজটা অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। আমি অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি এখানে। যেহেতু ঈদের সময় এখানে অনেক মানুষ ছিল, আমি ফার্স্টে ভেবেছি এখানে বসবো, পরে ওখানে বসতে পারিনি। দেন আমরা এখানে চলে আসি।
এখানে অনেক মানুষ ছিল, এখানে এসে আমরা ফার্স্টে জায়গা পাইনি, পরে বসতে পেরেছি। জায়গা না পাওয়ারই কথা, কারণ ঈদের সময় সবাই এখানে ঘুরতে এসেছে, তাই আমি সবসময় লেট, তাই
সবাই উপরে চলে এসেছে, কিন্তু আমি আমার ম্যাম এখন আসেনি। দেন অবশেষে আমরা এসেছি। এসে আমরা ফ্যানের নিচে বসে গেলাম, কারণ অনেক রোদ ছিল, দুপুরে গিয়েছে এই জন্য অনেক গরম ছিল।
এখানে ফ্যানের নিচে বসার পর অনেক শান্তি লাগছিল। দেন আমরা ড্রিঙ্কস ওয়াটার দিই, ড্রিঙ্কস চলে আসে। আমরা এখানে ম্যাঙ্গো সফট ড্রিঙ্কস ওয়াটার করেছি। আমি ম্যামকে সার্ভ করছিলাম, ম্যাম অন্যদের সার্ভ করছিল।
দেন এটা খাওয়ার পর আমি অনেক বেটার ফিল করছিলাম। গাইজ, দেখেন আমাদের টুরু লাভ। আমরা এখানে একটা গ্লাসের মধ্যে স্ট্র দিয়ে জুস খাচ্ছিলাম।
দেখতে দেখতে হয়ে গেল সন্ধ্যা,
আর ওয়েদার হয়ে গেল আরো ওয়াও। ওয়েদারের সাথে সাথে আমরা হয়ে গেলাম ওয়াও। আমরা জুস খেয়ে এনার্জি নিয়ে এখন আমরা দুজন মিলে খেলছিলাম। আমরা অনেক বেশি এনজয় করছিলাম এই সময়টাতে। এই সময়টা আমি কখনো ভুলতে পারবো না, এটা অনেক অনেক বেশি সুন্দর ছিল। খেলাধুলো শেষে নাচতে নাচতে চলে যাচ্ছি বাসায়। আমাদের ঘুরে শুধু এতটুকুই ছিল। এখানে এসে অনেক এনজয় করেছি।
আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাকে সাপোর্ট করবেন যেন আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসতে পারি। আর যাওয়ার সময় একটা মজার ঘটনা ঘটে গেছে, আমরা কোলে বসেছি। বাই।